নমস্কার বন্ধুরা, আমি বর্মন সাইবার পয়েন্ট থেকে MANIK BARMAN। ইতিমধ্যে আপনারা আমার আগেও ভিডিও দেখেছেন। আজকে যে টপিকটা নিয়ে কথা বলার জন্য ভিডিওটা বানানো সেটা হচ্ছে, ইতিমধ্যেই আমাদের এসআইআর এর খসড়া ভোটার তালিকা বেরিয়ে গেছে। অনেকের সমস্যা, তারা সেগুলো সমাধান করতে হবে, সেগুলো করছেন। তার সঙ্গে সঙ্গে নতুন ভোটার কার্ডে আবেদন করার জন্য কিন্তু প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এই প্রক্রিয়াতে যারা নতুন ভোটার নাম এন্ট্রি করতে চাইছেন তাদেরকে বেশ কিছু ডকুমেন্টস সঙ্গে রাখতে হচ্ছে। আপনারা অফলাইন অনলাইন দুটোতেই করতে পারছেন। তার জন্য আপনারা চাইলে প্রথমে আপনাদের যে স্থানীয় বিএলও যিনি আছেন, বিএলও সাহেবের কাছ থেকে জিনিসটা বুঝে নিতে পারেন। আর না হলে আপনারা অনলাইনে গিয়ে ফিল আপ করে তারপরে বিএলও সাহেবের কাছে গিয়ে কাগজটা জমা দিয়ে দিলে সেটা উনি এন্ট্রি করে নেবেন, সেটা নিয়ে সমস্যা নেই। এবার ব্যাপারটা হচ্ছে, নতুন যারা আবেদন করবেন একটু কনফিউশনের মধ্যে পড়ে যাচ্ছে যে এই মুহূর্তে আমরা কোন কোন ডকুমেন্টসগুলো দেবো, কারণ আগের নিয়মের সঙ্গে এখনকার নিয়মের অনেকটাই পার্থক্য হয়ে গেছে এবং সে পার্থক্যটা অনেকে জানেন বা জানেন না, তাই ভিডিওটা বানানো। প্রথমত অ্যাপ্লিকেশানে বসার আগে আপনাকে এটা জানতে হবে যে আপনার বাড়ির যিনি বাবা হোক মা হোক, যার লাস্ট এসআইআর নাম রয়েছেন, সেই যে লিস্টের যে পেজটা, ওটা আপনাকে সঙ্গে রাখতে হচ্ছে। ওটা একটা প্রিন্ট আউট করে রেখে দেবেন। সঙ্গে পাসপোর্ট সাইজ ছবি তো দিতেই হচ্ছে, একটা সুন্দর একদম ব্যাকগ্রাউন্ডটা যেন ভালো, খুব বেশি ডার্ক কালার দেওয়ার দরকার নেই, ওটা হালকা কালার দিলেই হবে। আর মুখটা যেন ভালো হয়, মানে সেলফি ছবি দিয়ে করবেন না। আপনারা চাইলে স্টুডিওতে তুলে বা যে কোনো ফটো যারা কাজ করেন সেসব দোকানে গিয়ে তুলে করতে পারেন। এটা এবার যে নথিগুলো লাগছে সেটা হচ্ছে, ফার্স্ট অফ অল আপনার যে জন্ম প্রমাণপত্রর জন্য বার্থ সার্টিফিকেটটা আপনাকে দিতে হচ্ছে, জন্ম সার্টিফিকেটটা। তার সঙ্গে আপনার আধারটা লাগছেই, এবং বাবার ভোটার কার্ড যদি সঙ্গে মায়ের ভোটার কার্ডে, বাবার ভোটার কার্ড যদি এসআইআরে না থাকে তাহলে আপনাকে মায়ের ভোটার কার্ডটা দিতে হচ্ছে। তাহলে দুটোই আপনি সঙ্গে রাখতে পারেন, এটা জেরক্স করে বা স্ক্যান করে ওটা দিতে হবে। আর নিজের আধার কার্ড সঙ্গে হচ্ছে বাবার আধার কার্ডটাও দিয়ে রাখবেন, কারণ নামটা ভেরিফাই করে ওখানে ভোটার আধার দুটোতে একই নাম থাকলে সুবিধা, কারণ নাহলে পরে গিয়ে ওটা সমস্যা হতে পারে, সেই জিনিসটা। আর হচ্ছে রেশন কার্ডটা, রেশন কার্ড নিজের নিজের রেশন কার্ড এটা দিতে হচ্ছে। এইবার অনেকে বলবেন যাদের জন্ম সার্টিফিকেট নেই তারা তাহলে কী করবে? তাহলে জন্ম সার্টিফিকেট যাদের নেই তারা যদি স্কুলে কোনো সার্টিফিকেট থাকে, সেটা মাধ্যমিক বা এইচএস যাই হতে পারে, সেটা দিতে পারেন। আর না হলে যেটা বলছে যে জন্ম প্রমাণ তো করতে হবে, তার জন্য আপনারা স্থানীয় যে আপনাদের পঞ্চায়েত সদস্য যিনি ওনার কাছ থেকে যোগাযোগ করে একটা টেম্পোরারি বানানো যায়, ঠিক আছে, ওটা আপনারা বানিয়ে নিতে পারেন, ওটা দিয়েও করলেও করা যেতে পারে। এবার ওটা আমি শুনে বলছি, যদিও আমি ওটা শিওর নই। তাহলে আপনাকে যে ডকুমেন্টসগুলো রাখতে হচ্ছে সেটা হচ্ছে জন্ম সার্টিফিকেট বা স্কুল সার্টিফিকেট দিতে পারেন, সেটা জন্মের প্রমাণপত্র হিসেবে, রেশন কার্ড, আধার কার্ড, বাবার আধার কার্ড, বাবার ভোটার কার্ড, মায়ের ভোটার কার্ডটা দিয়ে রাখতে পারেন সঙ্গে, তার সঙ্গে হচ্ছে এক কপি পাসপোর্ট সাইজ ফটো এবং 2002 সালের যে এসআইআরের লিস্টে যে নাম আছে সেইটা আপনাকে সঙ্গে দিতে হচ্ছে। এই ডকুমেন্টসগুলো দিয়ে আপনি যে কোনো অনলাইন শপে গিয়ে করতে পারেন, অনলাইন সেন্টারে গিয়ে করতে পারেন, বা আপনি একটা ফর্ম 6 করে ওখান থেকে বিএলও, আপনার এলাকা বিএলও বা পঞ্চায়েত সদস্যের কাছ থেকে আপনি ফর্মটা নিয়ে ওটা ফিল আপ করে এই ডকুমেন্টসগুলো একটা করে কপি আপনি সঙ্গে দিয়ে দিতে পারেন, দিয়ে ওনারা এন্ট্রি করে দেবেন। আর অনলাইনে হলে অনলাইন থেকে অ্যাকনোলেজমেন্ট হয়ে যেটা বেরিয়ে এলো ওটা ফর্মটা নিয়ে গিয়ে ওখানে ফিল আপ হওয়া যেহেতু ফর্মটা, তো ওই ফর্মটাকে নিয়ে গিয়ে ওখানে বিএলও সাহেবের কাছ থেকে এন্ট্রি করে নিলেই মোটামুটি আপনার কাজটা কমপ্লিট হয়ে যাবে। তারপর আপনার হিয়ারিং যেমন বাকি প্রসিডিওর, হিয়ারিংয়ে ডাক পড়বে, আপনাকে ওই দিন ওই ডকুমেন্টসগুলো অরিজিনাল নিয়ে যেতে হবে, গিয়ে ওখানে হিয়ারিংয়ে আপনার যা জিজ্ঞাসা করার যা দেখার ওনারা দেখে ইস্যু করে দিলেই বাকিটা আপনার কাজ শেষ। এবার ওখান থেকে অফিসিয়াল ওরা যা কাজ করার করে আপনার বাড়িতে এবং আপনার ইমেলে সেরকমই হলে বা স্ট্যাটাস চেক করে আপনি একটা অনলাইন থেকে ডাউনলোডও করতে পারেন, নাহলে অফলাইনে আপনার বাড়িতে কার্ডটা চলে আসবে। এটাই জানানোর জন্য। আর এটা খুব ছোটো একটাই করলাম, কারণ অনেকে জানে না কি কোন কোন ডকুমেন্টসগুলো লাগবে। যদি কারো আমার ভিডিওটা বুঝতে অসুবিধা হয় বা আমি হয়তো দ্রুত বলে গেছি, হয়তো খেয়াল করতে পারেননি, তো আপনারা আমাকে মেসেজ করতে পারেন, আমি রিপ্লাই দেবো। আর কোন কোন ডকুমেন্টসগুলো লাগবে সেটা আমি বলে দেবো। Good night.